নমস্কার বন্ধুরা, আমি astrologer and tarot card reader Ananya Das. আমার এই চ্যানেল ওয়ার্ল্ড অফ ট্যারোতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। My dear friends, আজকের ভিডিও হচ্ছে শ্রাবণ মাসে মহাদেবকে আপনি কি অর্পণ করলে আপনার জীবনে আর্থিক সচ্ছলতা আসবে, অর্থনৈতিক উন্নতি হবে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনার টাকা বাড়বে এবং আপনি টাকা সঞ্চয় করতে পারবেন। এই ভিডিওটা সবার জন্য, যারা হাউসওয়াইফ তাদের জন্য, যারা ব্যবসায়ী তাদের জন্য, যারা চাকরি খুঁজছেন তাদের জন্য, যারা চাকরি করছেন তাদের জন্য, যারা গভর্নমেন্ট চাকরি করছেন, নন গভর্নমেন্ট চাকরি করছেন, প্রত্যেকের জন্য এই ভিডিওটা। কারণ এমন কোনো মানুষ নেই যে টাকার উন্নতি চায় না, যে তার লাইফে টাকা চায় না। কিন্তু অনেকেই আমরা কিন্তু আমাদের জীবনে সেরকমভাবে টাকা রোজগার করতে পারি না, বা এখন অনেকেই এরকম আছেন যারা হয়তো জব খুঁজছেন, এখনও জব পাননি মনের মতো, বা যে জব করছেন সেখানে সেরকম স্যালারি নয় যেটা মনের মতো বলা যেতে পারে। তো আজকের ভিডিও সবার জন্য, কীভাবে স্যালারিকে বাড়িয়ে নেওয়া যায়, কীভাবে ব্যবসায় গ্রোথ এনে টাকাকে বাড়িয়ে নেওয়া যায়, কীভাবে টাকা রোজগার করা যায়, কীভাবে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করা যায়। দেখুন, দিনের শেষে মহাদেবের আশীর্বাদে আপনাদের আর্থিক সচ্ছলতা তো বাড়বেই এই উপায়তে। তো দিনের শেষে রোজগার করা, খাটনা খাটনি খাটা, হার্ডওয়ার্ক কিন্তু আপনিই করবেন, সেটা কিন্তু মহাদেব করবেন না, সেটা করবেন আপনি। আপনি হার্ডওয়ার্ক করবেন, আপনি আপনার কর্মক্ষেত্রে খাটবেন, হ্যাঁ, সেই রেজাল্টটা, সেই হার্ডওয়ার্কের পিওর রেজাল্টটা, অর্থাৎ হার্ডওয়ার্ক কিসের জন্য মানুষ করে? টাকার জন্য। তো তার যে পিওর রেজাল্টটা সেটা মহাদেব দেবেন। আপনি হয়তো হার্ডওয়ার্ক করছেন ভালো চাকরি পাওয়ার জন্য, সেটা মহাদেব পাইয়ে দিল, স্যালারি পেলেন, সেখান থেকে আপনার টাকা আসলো হাতে। আপনি ব্যবসা করছেন, হার্ডওয়ার্ক করছেন যাতে করে আপনার টাকা বাড়ে, মহাদেব সেই ব্যবসায় গ্রোথটা করিয়ে দিল এবং আপনার টাকা বৃদ্ধি পেয়ে গেল। আপনি কোনো জবে আছেন, খাটছেন, মহাদেব আপনার প্রমোশন করিয়ে দিল, আপনার স্যালারিটা বেড়ে গেল। আপনি হাউস ওয়াইফ, মহাদেব আপনাকে কোনো ব্যবসা ধরিয়ে দিল, আপনি সেটা করতে শুরু করলেন, আপনার হাতে টাকা আসতে শুরু করলো। তো অলমোস্ট আমি এটাই বলবো, খাটবেন আপনারা, হার্ডওয়ার্ক করবেন আপনারা অবশ্যই, কারণ কর্ম করে যাওয়াই জীবন, কর্মই জীবন। শ্রীকৃষ্ণ বলেছিলেন কর্মই জীবন, কর্ম করো ফল আমি দেব, ফলের চিন্তা করো না। মহাদেবও সেটাই বলেন, কর্ম করে যাও। কর্ম করছেন আপনারা, ফল দেবেন মহাদেব। সেই মহাদেবের যে দারুণ ফলটা কিভাবে পাবেন আজকের ভিডিওতে সেটাই আলোচনা করে দেবো। কি করলে, কোন উপায়তে, কোন কিভাবে মহাদেবকে খুশি করলে আপনাদের আর্থিক উন্নতি হবে। তো hello, welcome to world of tarot. যারা এই চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, হাত জোর করে তাদেরকে নমস্কার জানাচ্ছি।
Thank you আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সাপোর্টের জন্য। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে তো আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বন্ধু মনে করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে বন্ধু মনে করুন, আমার সাথে আপনিও এগিয়ে চলুন। তো আজকের ভিডিও শুরু করছি রোজগার নিয়ে। এবার শ্রাবণ মাসে মহাদেবের কৃপা অনেক তাড়াতাড়ি পাওয়া যায়। আপনারা হয়তো ভাবছেন যে কেন শ্রাবণ মাসের সাথে মহাদেবকে এইভাবে যুক্ত করা হয়, শ্রাবণের সোমবারের ভ্যালু কোথায়, বা পুরো শ্রাবণ মাসটা, আমি শুধু শ্রাবণের সোমবার বলে বলি না, সোমবার তো মহাদেবের দিন, মহাদেবের জন্মদিন সোমবার, তাই সোমবারটা অনেক বেশি ভ্যালুয়েবল হয়ে পড়ে। কিন্তু পুরো শ্রাবণ মাসটাই কিন্তু প্রচণ্ড একটা ইম্পর্ট্যান্ট মাস। তো কেন শ্রাবণ মাসকে মহাদেবের সাথে জড়ানো হয়? শ্রাবণের সোমবারের উপায় করলেই আর্থিক বৃদ্ধি হবে কেন, কি কারণে? মনে তো এরকম প্রশ্ন অনেকেরই জাগে। আজকে সব প্রশ্নের উত্তর দিতে এসেছি, তার জন্য একটা মাইথোলজিক্যাল স্টোরি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা হয়তো অনেকটা বুঝে নিতে পারবেন, কারণ এর আগেও অনেক মাইথোলজিক্যাল স্টোরি আপনাদের শেয়ার করেছি, আপনারা খুশি হয়েছেন, আপনারা বুঝেছেন। আজকের স্টোরিটাও আপনাদের খুবই ভালো লাগবে। তো বলি, তো শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসে যখন দেবতারা দেখছেন যে অসুররা তাদেরকে মেরে ফেলছেন, কষ্ট দিচ্ছেন, তখন দেবতারা মহাদেবের কাছে গেছিলেন। মহাদেব বলেছিলেন, সমুদ্র মন্থন করো, অমৃত উঠবে, সেটা পান করলে তোমরা অমর হতে পারবে, তাহলে কোনো অসুর, কোনো রাক্ষসী আর কোনো কোনো দিন তোমাদের ক্ষতি করতে পারবে না। শুরু হলো সমুদ্র মন্থন শ্রাবণ মাসে, এবং প্রচণ্ড সমুদ্র উত্তাল হয়ে যাচ্ছে, তার সাথে বর্ষা, শ্রাবণের সোমবার চলছে, এক এক করে সব উঠে আসছে, পারিজাত বৃক্ষ, মাতা লক্ষ্মী, এই এক এক করে যা যা কুবেরজি যে ধন, মানে কুবের পটলি যেটাকে বলে, সেটা এক এক করে উঠে আসছে। তারপর ধন্বন্তরী যখন মানে অমৃত নিয়ে উঠলো, এসবই হচ্ছে। কিন্তু তার সাথে যেটা ভয়ঙ্করভাবে উঠেছিল সেটা হচ্ছে বিষ, গরল। এবং এই গরল বাসুকীর যখন দাঁত ভেঙে গেছিল, তার থেকে হরহর করে যে বিষটা উঠেছিল, ওটা তো আর কেউ নিতে চায় না, সবাই ভয়তে পালাচ্ছে, রাক্ষসরাও পালাচ্ছে, দেবতারাও পালাচ্ছে। তখন মহাদেব একমাত্র তিনিই ছিলেন, তিনি সেই বিষটাকে গ্রহণ করে নীলকণ্ঠ হয়ে গেছিলেন। অর্থাৎ যে কোনো বিষকেই উনি গ্রহণ করে নিয়েছিলেন। শ্রাবণ মাস সেরকমই একটা মাস যখন মহাদেব সেই সময়েও বিষকে গিলেছিলেন, গিলে নীলকণ্ঠ হয়েছিলেন, এই সময়ও মানুষের যাবতীয় বিষ তিনি পান করে নেন এই শ্রাবণ মাসে এবং মানুষকে বিষমুক্ত করেন। সেই বিষ হতে পারে কোনো মানুষের শারীরিক কন্ডিশন, প্রচণ্ড শরীরের অসুস্থতা নিয়ে শ্রাবণ মাস করছি যে মহাদেব আমায় সুস্থ করো, আমার শারীরিক প্রবলেমটা মহাদেব বিষের মতো গ্রহণ করে নেন। হতে পারে আমাদের বিবাহ হচ্ছে না, এটা একটা কষ্ট, সে কষ্টটা মহাদেব বিষের মতো গ্রহণ করে নেয়। এবং অর্থ, অর্থ সবচেয়ে বড় কথা হচ্ছে অর্থ, অর্থহীন জীবন, অর্থাৎ যার জীবনে অর্থ নেই, টাকা নেই, পয়সা নেই, আপনি ভাবুন তো তার জীবনটা বিষময়। কারণ এটা ভেবে দেখুন যে আমার জীবনে যদি আমার টাকা না থাকে, পয়সা না থাকে, ধন সম্পত্তি না থাকে, তাহলে তার সাথে মান সম্মানও থাকে না, তার সাথে কোনো কিছুই থাকে না, প্রেমও থাকে না, কিচ্ছু থাকে না। টাকার উপর ডিপেন্ড করে অনেক খুশি আসে জীবনে। এটা আপনারা মানুন না মানুন, আমি মানি যে টাকার উপর ডিপেন্ড করে জীবনে অনেক খুশি আসে, অনেক খুশি টাকা দিয়ে আনা যায়। আপনারা হয়তো ভাববেন, এখন অনেকেই আমাকে বলেন প্রেম কি টাকা দিয়ে আনা যায় না? প্রেম টাকা দিয়ে আনা যায় না। আমি এখানে প্রেমের কথা বলছিও না, প্রেম একটা পবিত্র জিনিস, সেটা আলাদা। কিন্তু টাকা দিয়ে অনেক খুশি তো কেনা যায় বলুন, কমফর্ট কেনা যায় কি না, লাক্সারি কেনা যায় কি না, জীবনে আনন্দ, গাড়ি বাড়ি টাকা পয়সা তো কেনা যায়, দিয়ে কেনা যায়। এবং সে সেটা সেই দিয়ে আমরা আপনাদের নিকটতম ব্যক্তি, আমি আমার লাভ ওয়ানকে তো খুশি রাখতে পারি, আমার ভালোবাসার মানুষ, আমার ওয়াইফ, আমার হাজব্যান্ডকে আমি খুশি রাখতে পারি না? আমি যাকে ভালোবাসি তাকে যদি আমার কাছে টাকা থাকে তাকে তো আমি কমফর্ট দিতে পারি, লাক্সারি দিতে পারি, তার লাইফস্টাইলটা সুন্দর করতে পারি, তাকে আমি হ্যাপি লাইফ দিতে পারি। তো এটাও তো একটা বড় জিনিস। তাই টাকা যার কাছে নেই তার জীবনটা অনেকটা বিস্ময়। তো এই বিষটাও মহাদেব শ্রাবণ মাসে সম্পূর্ণ গ্রহণ করে ফেলেন। আপনি যখন গিয়ে বলবেন মহাদেবকে যে হে মহাদেব, আমার অর্থ নেই, আমার জীবনটা বিস্ময়, আমার অর্থ লাগবে, আপনার ওই অর্থহীন বিস্ময় জীবনটা মহাদেব গ্রহণ করে ফেলবেন, আপনার বিষটা মহাদেব গ্রহণ করে ফেলবেন, আপনাকে আর্থিক সাচ্ছল্যতা উনি দিয়ে দেবেন। কেন? কারণ ওই সমুদ্র মন্থনে শ্রাবণ মাসে উনি বিষটা গিলেছিলেন আর অমরত্ব দিয়েছিলেন, প্রত্যেকটা দেবতাকে উনি মানে অমৃত দিয়ে দিয়েছিলেন, নিজে তো নেননি, প্রত্যেকটা দেবতাকে উনি অমৃত দিয়ে দিয়েছিলেন এবং নিজে বিষটা গিলে নিয়েছিলেন মহাদেব। এমনই একজন দেবতা। তাই আমাদের জীবনের বিষকেও উনি গিলে নেন এবং আমাদের ফেরত কি দেন? অমৃত। তো আজকে সেই অর্থ নিয়েই কথা হচ্ছে যে আমরা আমাদের জীবনের অর্থের অমৃতটা কিভাবে পাবো। আজকের ভিডিও পার্টিকুলার অর্থ নিয়ে, অন্য কোনো ভিডিওতে প্রেম, বিবাহ সব কিছু নিয়েই বলবো যে সেই বিষটা মহাদেব কিভাবে নেবেন এবং কিভাবে আপনাদের ফেরত দেবেন। আজকের ভিডিও সববার জন্য, সব রাশির জন্য, মেষ থেকে মীন রাশি, মেষ থেকে মীন লগ্ন, সবার জন্য একটাই উপায়, যেই উপায়তে আপনার জীবনের আর্থিক অনটনের গরল, আর্থিক অনটনের বিষ মহাদেব গ্রহণ করবেন এবং আপনাদের আশীর্বাদে অর্থের অমৃত আপনাদেরকে দিয়ে দেবে। শ্রাবণ মাসে আরও বেশি কানেক্ট করা যায় কেন জানেন? শ্রাবণ মাসে সূর্যদেব কর্কট রাশিতে অবস্থান করে। কর্কট রাশি সুখের জায়গা, প্রপার্টির জায়গা, ফোর্থ হাউস না, সম্পত্তি, টাকা পয়সা, সুখের জায়গায় সূর্যদেব অবস্থান করে এবং সূর্যরূপী নারায়ণ, নারায়ণরূপী শিব, অর্থাৎ সেখানেও মহাদেবের অবস্থান থাকে চতুর্থ ঘরে, অর্থাৎ প্রপার্টিতে। তো খুব সহজেই আমরা এই উপায় করতে পারি এবং এই উপায়টা খুব ইজি, খুব সোজা, খুব সরল উপায়, কর্কট রাশিকে ধরে উপায়। কর্কট রাশির যে ধাতু সেটা হচ্ছে কি? চাঁদি, রূপো। কর্কট রাশির ধাতু হচ্ছে রূপো, চাঁদি।
আপনি যদি নারদ সংহিতা বা রাবণ সংহিতা, সবচেয়ে ভালো রাবণ সংহিতা যদি পড়ে থাকেন, সেখানে রাবণকে মহাদেব বলছেন, হে রাবণ, ধাতু রূপে আমি রূপ। অর্থাৎ কি মহাদেব বলছেন তিনি ধাতুতে রূপতে অবস্থান করে থাকে। তাই হয়তো আপনি অবাক হবেন জানলে যে এই শ্রাবণ মাসে রাবণ সোনার লঙ্কার অধিপতি, স্বর্ণাধিপতি মহাদেবকে পুজো দিতেন রূপো দিয়ে, কখনোই উনি সোনার ব্যবহার করতেন না। কারণ রাবণকে রাবণ সংহিতায় স্বয়ং মহাদেব বলেছিলেন যে হে রাবণ, ধাতু রূপে আমি চাঁদি বা রূপো। তো মহাদেবকে কাছ থেকে যদি পেতে হয় এই রূপোর ব্যবহারটাই আমাদের করতে হবে। খুব সোজা। আপনি শ্রাবণ মাসে এবার পাঁচটা সোমবার পাচ্ছেন, পাঁচ পাঁচটা সোমবার পাচ্ছেন। বাইশে জুলাই থেকে শুরু করে আগস্ট মাস অবধি পাঁচটা সোমবার আপনারা পাচ্ছেন। যে কোনো একটা সোমবারে, বেসিক্যালি যদি সেটা আপনি শুক্লপক্ষের সোমবার পেয়ে থাকেন, তাহলে সেই শুক্লপক্ষের যে সোমবার পাচ্ছেন সেই সোমবারে এই উপায়টা করবে। শুক্লপক্ষ কেন? কর্কট রাশি মুনকে রিপ্রেজেন্ট করে, মুন চাঁদিকে রিপ্রেজেন্ট করে, মুন শুক্লপক্ষকে রিপ্রেজেন্ট করে, মুন সোমবারকে রিপ্রেজেন্ট করে। মহাদেব সোমবার তার জন্মদিন, সেও মুনের সাথে কানেক্টেড, সে চাঁদকে তার মাথায় ধরে রাখে। তো সব কিছু কানেক্টেড হয়ে যাবে যদি আপনি শুক্লপক্ষের সোমবার এই উপায়টা করতে পারেন। আপনি কি করবেন? আপনি একটা বেলপত্র, রূপোর বেলপত্র কিনে নেবেন। আপনি যেই রাশির হন, মেয়ে হন, ছেলে হন, যাই হন, মেষ থেকে মীন রাশি, মেষ থেকে মীন লগ্ন, আপনি একটা রূপোর বেলপত্র কিনে নেবেন। এই রূপোর বেলপত্রটার কোনো সাইজ নেই, আপনার পকেট যতটা দেয়, আপনি একটা ছোট্ট কিনতে পারেন, আপনি একটা বড় কিনতে পারেন। রূপোর বেলপত্র কিনে নেবেন। বলা হয় এই রূপোর বেলপত্র এক হাজার আট সম বেলপত্রের সমান হয়ে থাকে এই শ্রাবণ মাসে। তো আপনি বুঝতেই পাচ্ছেন। এবং তার সাথে একটা চাঁদির কয়েন লাগবে, রূপোর কয়েন লাগবে। এই রূপোর কয়েনটা পুরনো হলেও চলবে, তো রূপোর বেলপত্রটা একদম নিউ হতে হবে। এই উপায়টা আপনি এমন কোনো শিব মন্দিরে গিয়ে করবেন যেটা একটু পুরনো, যেই শিব মন্দিরের ঊর্জা বেশি, যেই শিব মন্দিরের নাম আছে। কখনোই বাড়িতে অনেকে শিবলিঙ্গ রাখছেন, বাড়ির শিবলিঙ্গে এই উপায়টা হবে না। আপনি কি করবেন, শ্রাবণের শুক্লপক্ষের সোমবার দিন আপনি একটা ঘটি নেবেন পেতলের, সেই পেতলের ঘটিতে কাঁচা গরুর দুধ, যেটা অলরেডি চন্দ্রদেবকে, অলরেডি কর্কট রাশিকে রিপ্রেজেন্ট করে, এবং কাঁচা দুধ ধন, টাকা, লিকুইড মানিকে দেখায়। তো কাঁচা গরুর দুধ নেবেন, নিয়ে সেই রূপোর কয়েনটা ভালো করে ধুয়ে নিয়ে, যদি পুরনো হয় তার মধ্যে অন্তত তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন, খুব সকালেই ভিজিয়ে রেখে দেবেন। এইবার মন্দিরে চলে যাবেন রূপোর বেলপত্রটা আর ওই কাঁচা দুধ এবং ওই কয়েনটা নিয়ে মন্দিরে যাবেন, গিয়ে বাবার কাছে আপনার আর্থিক উন্নতির জন্য প্রার্থনা করবেন। প্রার্থনা হয়ে যাবার পর আগে ভালো করে বুঝে নিন, আগে রূপোর যে বেলপত্রটা আপনি নিয়ে গেছিলেন আপনার নাম গোত্র বলে, সেটা বাবার মাথায় অর্পণ করবেন। আগে রূপোর বেলপত্র অর্পণ করবেন এবং বাবাকে বলবেন তিনি যেন আপনার আর্থিক উন্নতি ঘটায়। এবং অর্পণ করবার পর নমস্কার করে বাবাকে দু হাতে জড়িয়ে ধরবেন, জড়িয়ে ধরে প্রার্থনা করবেন। করে এইবার আপনি যে ঘটিটায় কয়েনটা এবং ডোবানো কয়েনটা আছে, যে দুধটা আছে কাঁচা দুধটা, সেটা নম শিবায় নম শিবায় বলে অর্পণ করতে পারেন। আর যদি বলতে পারেন নম দারিদ্র দুঃখ দহনায় নম শিবায়, যদি বলতে পারেন খুব ভালো, নম দারিদ্র দুঃখ দহনায় নম শিবায় বলে আপনি দুধটা সরু ধারা করে, হরহর করে ঢেলে দেবেন না, সরু ধারা করে মহাদেবের মাথার উপর দিয়ে ঢালবেন। তারপর যে কয়েনটা ঘটিতে পড়ে থাকবে সেটা উঠিয়ে নিয়ে মহাদেবের কাছে, মহাদেবের মাথার ত্রিনয়নের ঠিক মাঝখানে স্পর্শ করিয়ে আপনি মহাদেবের কাছে আপনার ধন সম্পত্তি বৃদ্ধির জন্য চেয়ে নেবেন এবং সঙ্গে সঙ্গে মহাদেবের ত্রিনয়ন থেকে ওই কয়েনটা নিয়ে নিজের ত্রিনয়নের মধ্যে লাগিয়ে নেবেন। কিছুক্ষণ ওইভাবে লাগিয়ে রাখবেন, তারপর ওটা আপনার পার্সে রেখে দেবেন, যেই পার্স সঙ্গে করে নিয়ে গেছেন পার্সে রেখে দেবেন। এবং যে বেলপত্রটা আপনি মহাদেবের মাথায় অর্পণ করেছিলেন ওটা গুপ্ত রাখবেন, ওটা গুপ্ত দান, ওটা ওই মন্দিরে মহাদেবকে দান করে চলে আসুন। কাউকে বলবেন না, এমনকি নিজের প্রিয় মানুষ কাউকে বলবেন না যে আপনি এটা দান করেছেন। আপনি এই কাজটা করে চলে আসুন এবং এসে ওই যে কয়েনটা যেটা পার্সে রাখা আছে ওটা রাখা থাকবে, তারপর দেখবেন ওই কয়েনটা কিভাবে আপনার টাকাকে বৃদ্ধি করে। এবং আপনি যে হাজার আটটা বেলপত্র সময় একটার উপর বেলপত্র, ছোট বড় কোনো ব্যাপার না, মহাদেবকে গুপ্ত দান আপনার নাম গোত্র নিয়ে করে এসেছেন, ওটা জীবনে কীরকম মিরাকল ঘটায় আপনি দেখিয়ে নেবেন। আপনার জীবনে টাকার উন্নতি কেমন হয়, ব্যবসায়ী হলে ব্যবসায় গ্রোথ কেমন হয়, চাকরি খুঁজছেন ইমিডিয়েট চাকরি পাবেন। আপনি যদি কোনো মানে চাকরির সাথে যুক্ত আছেন ইমিডিয়েট প্রমোশন পাবেন। কিন্তু হ্যাঁ, আপনার নিজের হার্ডওয়ার্ক, নিজের কর্ম অবশ্যই, হাত গুটিয়ে বসে থাকলে হবে না, কর্ম করে যাবেন এবং তারপর দেখবেন আপনার আর্থিক উন্নতি দিনে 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 বেড়ে চলেছে। মহাদেবকে একটু সময় দিন। আপনি এইটা ভাববেন না যে আমি আজকেই বেলপত্র দিয়ে এসেছি আমি কালকেই হয়ে যাবে, না, একটু সময় দিন, আস্তে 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 আপনার গ্রোথটা আপনি নিজেই দেখবেন। আপনার ব্যাংকে আস্তে আস্তে কীভাবে টাকা জমতে থাকে সেটা আপনি যে নিজেই দেখবেন। ইনফ্যাক্ট অনেকের জীবনে তো ইমিডিয়েট মিরাকল ঘটিয়ে দেয় এই উপায়টি। এটা রাবণ সংহিতার উপায়, ইমিডিয়েট মিরাকল ঘটিয়ে দেয়। সি মানে কি বলবো, রাবণ বেলপত্র দিত, সোনার লঙ্কা নিয়ে সে বসেছিল। হ্যাঁ, তার কর্মফল সে ভোগ করেছে, সেটা আলাদা, কিন্তু তার সোনার লঙ্কায় কোনো অভাব ছিল না। মাতা লক্ষ্মী বাধা ছিল, মা দুর্গা বাধা ছিল, এটা তো সত্যি কথা। কারণ তার ভক্তিতে, মহাদেবের ভক্তিতে কোনো ত্রুটি ছিল না। তো আপনার যেন মহাদেবের ভক্তিতে কোনো ত্রুটি না থাকে, কোনো ডাউট না থাকে, প্রচণ্ড ট্রাস্ট দিয়ে, প্রচণ্ড ভালোবাসা দিয়ে, প্রচণ্ড মনের ভক্তি দিয়ে উপায়টা করে দেখুন। তারপর জীবনের মিরাকলটা নিজে ফিল করুন যে আপনার জীবনের যে বিষটা, অর্থ না থাকার বিষটা মহাদেব কিভাবে গ্রহণ করেছেন এবং কিভাবে অর্থের অমৃত উনি আপনার জীবনে দান করে দিলেন। সবাই করুন এই উপায়টা, যে কোনো শ্রাবণ মাসের যে কোনো একটা সোমবার এই উপায়টা করুন এবং জীবনে মিরাকল ফিল করুন। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর আপনারা কমেন্টে লিখুন আপনাদের কি সমস্যা, কোন সমস্যা আপনারা পড়ে আছেন, তাহলে আমি বলে দেবো পার্টিকুলারলি নাম নিয়ে তার বলে দেবো যে শ্রাবণ মাসে মহাদেবের কোন উপায় করলে আপনি সেই সমস্যা থেকে ইমিডিয়েট বেরিয়ে যাবেন। শারীরিক কোনো অসুবিধা, প্রেমে কোনো সমস্যা, কী সমস্যা, কার নামে সমস্যা লিখুন, কাকে পাচ্ছেন না তার নামটাও দিন। তারপর দেখুন শ্রাবণ মাসে মিরাকল ঘটে কি না। উপায় যে উপায়টা বলবো সেটা করে জীবনে আপনার মিরাকল হয় কি না, সেই মানুষটা আপনার লাইফে ফেরত আসে কি না। তো যদি আপনাদের এরকম কিছু থাকে অবশ্যই সমস্যাটা জানাতে ভুলবেন না, নিজের বন্ধু মনে করে চালান। একদম আমার কাছে আপনার লেখাটা সিকিওর থাকবে, কাউকে বলবো না, শুধু আপনাকেই আপনার উপায়টা জানিয়ে দেওয়া হবে। তো নতুন ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।